আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমি আমার সপরিবার নিয়ে একটু ঘোরার চেষ্টা। আমাদের লক্ষীপুর জেলায় আলেকজান্ডার রামগতিতে একবারে চট্টগ্রাম সি বিচের মতো জায়গা, আপনারা চাইলে সবাই আসতে পারেন। দেখুন রাস্তার পাশে খুব সুন্দর গাছের ছায়ায় এই রাস্তাগুলো, আসলে এই রাস্তাগুলো দিয়ে যাইতে হাঁটতেও অনেক ভালো লাগে। এই এরপরে অনেক দূর যাত্রা শেষে চলে আসলাম এই যে মেঘনা নদী আলেকজান্ডার, মেঘনা নদী আলেকজান্ডার, এই হচ্ছে সেই জায়গা। একবারে আপনার কক্সবাজারের মতোই, আপনারা চাইলে আসতে পারেন। আমাদের লক্ষ্মীপুর থেকে আসার জন্য আর যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই যে এখানে বোট দিয়ে চরে যাওয়া যায়, আপনার মূলাই নিলে দেখা গেছে কথাবার্তা বলে নিলে কম টাকায় যাওয়া যায়। এমনিতে ওরা আপনার জনপ্রতি একশো টাকা যাওয়া আসার ভাড়া নেয়। যাই হোক, আমরাও চেষ্টা করলাম কথাবার্তা বলে, আমি আমরা ছয় সাতজন প্রায় সাড়ে তিনশো টাকা দিয়ে চারশো টাকা দিয়ে গেছি। এই যে নদীর অনেক ঢেউ ছিল, খুব ভয়ঙ্কর ছিল তখন, তখন জোয়ার ছিল, ভাটা পড়ে গেছে, সন্ধ্যার আগে ভাটা পড়ে, এখন জোয়ার ছিল, পানি অনেক বেশি ছিল, পানির অনেক স্রোত ছিল। আমরা যাওয়ার সময়ও দেখা গেছে অনেক আমাদের অনেক ভয় লাগছে এত পানির ঢেউয়ের কারণে। আসার সময় তো অনেক বেশি সমস্যা হয়েছে। আসার সময় আপনার মনে হয়েছে যে আমাদের ট্রলারটা ডুবে যাচ্ছে, এ হচ্ছে আর কি অবস্থা। তো এমনিতে আমার বাচ্চারা অনেক আনন্দ করছে, আসলে আমাদেরও ভালো লাগছে। এখানে আসলে কক্সবাজারের একটা ফিল পাওয়া যায় এখানে আসলে। আর বাতাস আপনার এখানে এত রোদের ভিতরেও গরম অনুভব হচ্ছে না, এমন বাতাস, বাতাসগুলো অনেক ঠান্ডা বাতাস। যে ট্রলারে করে যাচ্ছি, এই ট্রলারের এইখানে দেখেন পানির কি ঢেউ, পানির প্রচুর ঢেউ ছিল এবং উত্তাল ছিল, অনেক উত্তাল ছিল পানি এই নদীটা। এরপরে আসলে আনন্দ হয়েছে, অনেক আনন্দ হয়েছে। এই যে এখানে নদীর ভাঙ্গার একটা চিহ্ন, এটাই হচ্ছে চর। চরের মধ্যে গেলাম, এই হচ্ছে চরের নদীর মাঝখানের মধ্যে। আল্লাহ হাফেজ সবাইকে, অনেক আনন্দ করলাম, আপনারাও আসতে পারেন, সবার থেকে ভালো।